লালবিহারী শাহ্ এর জন্মদিন পালন। প্রতি বছরের মতো এবারেও পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার পালিত হল ব্রেইলের স্রষ্টা লালবিহারী শাহ্ এর একশো তিয়াত্তরতম জন্মদিন বেহালা দৃষ্টিহীন শিল্পনিকেতনে।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ।
এদিন তার মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয়। বহু মানুষ এদিন উপস্থিত ছিলেন দাদুর জন্মদিনে। অনুষ্ঠান উপলক্ষে ছিল সারাদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান এবং স্মৃতিচারণ। দুপুরে ছিল উপস্থিত সকলের জন্য আহারের ব্যবস্থা। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেহালা দৃষ্টিহীন শিল্পনিকেতনের সভাপতি প্রশান্ত চট্টোপাধ্যায়, সহসভাপতি মনতোষ মুখার্জি, সম্পাদক এবং পরিচালন কমিটির সদস্য দেবাশিস দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন প্রায় দুশো পঞ্চাশ জন মানুষ দাদুর জন্মদিনে সমবেত হয়ে আনন্দ উপভোগ করলেন। বনি সিংহের রিপোর্ট, আর জি এম ডট নিউজ।
আমি দেবাশিস দাস, বেহালা দৃষ্টিহীন শিল্পনিকেতনের যে পরিচালন সমিতি আছে, পরিচালন সমিতির আমি একজন সদস্য। বেহালা দৃষ্টিহীন শিল্পনিকেতনে অনেক রকম কর্মকাণ্ডই চলে সারা বছর ধরে, অনুষ্ঠান তো চলতেই থাকে, কিন্তু প্রধান অনুষ্ঠান যেটা আমরা সারা বছরের জন্য অপেক্ষা করে থাকি সেটা হচ্ছে যে ফার্স্ট ডিসেম্বরে এই অনুষ্ঠানটা একটা আলাদা তাৎপর্য তো এর আছেই। আমাদের এই প্রতিষ্ঠানের যে মানে ফাউন্ডার আর তার সঙ্গে তার জন্মদিন, আচার্য কি লাল লাল বিহারী লাল বিহারী শাহ্ জন্মদিন, ওনার জন্মদিনের দিনেই এই প্রতিষ্ঠান। এইটা একশো তিয়াত্তরতম জন্মদিন এবং একশো তিয়াত্তরতম জন্মদিনটা আমরা অনুষ্ঠান হিসেবে পালন করছি। ব্রেল নিয়ে হয়তো অনেকে অনেক কথা বলেন, কিন্তু ব্রেল যে এত বছর আগে উনি যে এইটা নিয়ে চিন্তাভাবনা করছেন যে কিভাবে দৃষ্টিহীনদের শিক্ষা এবং তার সঙ্গে নানা রকম ধরনের যে অভিজ্ঞতা সেইটাকে যাতে আরও অ্যাক্সেলারেট করানো যায়, সেই নিয়ে উনি চিন্তাভাবনা করেছেন বলেই কিন্তু ব্রেল সিস্টেমটা আছে। আপনারা সবাই এই অনুষ্ঠানে এসছেন, অনেক ভালো ভালো লোকজনও এসছেন যারা এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত এবং প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করেন। আমি নিজে একজন এই প্রতিষ্ঠানের সদস্য এবং এক্সিকিউটিভ কমিটির মেম্বার হিসেবে নিজে সবসময় গর্ব অনুভব করি যে এদের জন্য আমি কিছু করতে পারি, এটা আমার একটা ভালো লাগার জায়গা। ধন্যবাদ।
বলুন স্যার।
আমি প্রশান্ত চট্টোপাধ্যায়, আমি বেহালা দৃষ্টিহীন শিল্পনিকেতনের সভাপতি। আজকে লাল বিহারী শাহ্ একশো তিয়াত্তরতম জন্মতিথি আমরা পালন করছি। প্রতি বছরই এই দিনটা আমরা অত্যন্ত তাৎপর্যময় বলে মনে করি এবং আমরা যথাযথ সম্মানের সঙ্গে এই দিনটিকে উদযাপন করে থাকি। আমাদের সমস্ত দৃষ্টিহীন বন্ধুবান্ধব তথা এই সংস্থার সঙ্গে যুক্ত সমস্ত মানুষদেরই এই দিন এখানে আহ্বান জানাই, আমন্ত্রণ জানাই। তারা আসেন, এই উৎসবকে সুন্দরভাবে সম্পন্ন করতে সহযোগিতা করেন। আমরা আশা করব এবারও আমরা যথাযথ মর্যাদার সঙ্গে লালবিহারী শাহ্, যিনি কলকাতা অন্ধ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা তথা এই যে ব্রেল পদ্ধতি, বাংলা এবং হিন্দিতে যে বা যে ব্রেল পদ্ধতির উদ্ভাবন, এটা তিনিই প্রথম করেছিলেন। সুতরাং সেই সূত্রে লালবিহারী শাহ্ অত্যন্ত একজন তাৎপর্যপূর্ণ মানুষ দৃষ্টিহীন মানুষদের কাছে, আমাদের কাছে তো বটেই। তিনি অন্ধজনকে আলো দেখিয়েছিলেন, আলোর রাস্তা দেখিয়েছিলেন। সুতরাং তার কাছে সমস্ত দৃষ্টিহীন মানুষজনেরা আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং তাকে অত্যন্ত শ্রদ্ধার চোখে দেখেন। এইটাই হলো মূল কথা।
ধন্যবাদ।
মনতোষ মুখার্জি, বেহালা দৃষ্টিহীন শিল্পনিকেতনের সহসভাপতি বলছি। আজ প্রত্যেক বছরের মতো এই বছরও আমরা লাল বাহাদুর শাহের জন্মজয়ন্তী উদযাপন করছি। আপনারা এতক্ষণ বিভিন্ন বক্তার মাধ্যমে আপনারা অবগত হয়েছেন যে তার সারা জীবনের কর্মকাণ্ড, অন্ধদের জন্য তার তার যে আত্মত্যাগ, তার যে তিনি যেভাবে অন্ধদের জন্য নিজের সর্বস্ব পরিত্যাগ করে নিজের জীবন দিয়ে অন্ধদের সাহায্য করে গেছেন এবং তাদের শিক্ষার জন্যে সারা জীবন প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন, সেই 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 দিকটা সামনে রেখে আজকে আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি। বিভিন্ন রকম গান বাজনা এবং বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আজকে আমরা এই এই দিনটি উদযাপন করছি। আপনারা জানেন যে আমরা আমাদের সারা বছরের যে কর্মকাণ্ড, আমরা বিভিন্ন রকমভাবে অন্ধদের সাহায্য করে থাকি। তাদের মাসিক মাসিক এবং সাপ্তাহিক ভাতা দেওয়া থেকে শুরু করে বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে যাতে যাতে ব্লাইন্ডরা, অন্ধরা যাতে সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারে এবং।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।